আমল অলর মধ্যে বউত আমল ন আছে না? বেশি ভালা হন্নান? قال: الصلاة على ميقاتها، الصلاة لوقتها। বুখারীর রেওয়ায়ত, মেশকাতর রেওয়ায়ত। অক্ত মজিম নামাজ ফরন, অক্ত মজিম নামাজ ফরন। ভালা হাম অলর মধ্যে উত্তম ভালা হাজ কি? অক্ত মজিম নামাজ ফরন। তো ভালা ভালা হাম অল গইল্লে কেন গরিবি দে? منهم مغفرة। লাম্বা চৌড়া গরি তফসির গরি ন ফারি। مغفرة وأجرا عظيما। ভালা ভালা হাম অল গরি দে, যা গরি, তারার উজরত বদলা বেশি দেয়া যাইবো। আল্লাহু আকবার। আজিম। Double double. আল্লাহ, তুই এত খুশি অস নাকি নে? হয়তো খুশি অইতো আঁই। এইল্লা জমিনত তোঁয়ার বন্দা অল আছে নাকি? হয়তো আছে।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد.
সূরাতুল ইখলাস। আল্লাহত্তে হনো কিছুর পরোয়া নাই, বেপরোয়া। যেন মনে হয় এন, কুন ফায়াকুন। ওই তো হই অই যাইবো, এত্তর পাওয়ারফুল। এহন আঁর আল্লাহ ওয়াদা কি গরে দেখ না, হস না। তোর ওয়াদা তো হনোদিন খেলাফ ন অইবো। আর যারা ইমান আইন্যে, ইমান আনি বই ন রয়, وعملوا الصالحات। ভালা ভালা হাম অল গইজ্জে, ভালা ভালা হাম অল গইজ্জে। وعملوا الصالحات হঅদে, ভালা ভালা হাম অল গইল্লে। সাহাবা উগ্গুয়া উডিয়েরে কি হয়, ইয়া রাসূলুল্লাহ, أي العمل أفضل؟ আমল অলর মধ্যে বউত আমল ন আছে না? বেশি ভালা হন্নান? قال: الصلاة على ميقاتها، الصلاة لوقتها। বুখারীর রেওয়ায়ত, মেশকাতর রেওয়ায়ত। অক্ত মজিম নামাজ ফরন, অক্ত মজিম নামাজ ফরন। ভালা হাম অলর মধ্যে উত্তম ভালা হাজ কি? অক্ত মজিম নামাজ ফরন।
তো ভালা ভালা হাম অল গইল্লে কেন গরিবি দে? মিনহুম মাগফিরাতুন। লাম্বা চৌড়া গরি তফসির গরি ন ফারি। মাগফিরাতুন ওয়া আজরান আযীমা। ভালা ভালা হাম অল গইজ্জে দে, যা গইজ্জে, তারার উজরত বদলা বেশি দেয়া যাইবো। আল্লাহু আকবার। আজিম। ডাবল ডাবল। আল্লাহ, তুই এত খুশি অস নাকি নে? হয়তো খুশি অইতো আঁই।